ওসমান হাদি হলেন বাংলাদেশের রাজনৈতিক কর্মী ও বক্তা, যিনি জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে গঠিত রাজনৈতিক সাংস্কৃতিক সংগঠন ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে পরিচিত। তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে dhaka 8 আসন থেকে সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দেন এবং আওয়ামী লীগ নিষেধাজ্ঞা ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিভিন্ন রায়কে ঘিরে জনসম্মুখে সক্রিয় রাজনীতির জন্য আলোচনায় আসেন। দু হাজার পঁচিশ সালের বারোই ডিসেম্বর জুমার নামাজের পর ঢাকার বিজয়নগর বক্সের কালভার্ট এলাকায় তিনি গুলিবিদ্ধ হন। ওসমান হাদি ঝালকাঠি জেলার নলছড়ি উপজেলার এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন মাদ্রাসা শিক্ষক ও স্থানীয় ইমাম। ভাই বোনের মধ্যে হাদি সর্বকনিষ্ঠ। তিনি প্রাথমিক থেকে আলিম পর্যন্ত মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় লেখাপড়া করেন। হাদি তার প্রাতিষ্ঠানিক শিক্ষাজীবন শুরু করেন ঝালকাঠির এনএস কামিল মাদ্রাসায়। সেখানে তিনি আলিম পরীক্ষা সম্পন্ন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন। পরবর্তীকালে হাদি ঢাকা রামপুরা এলাকায় বসবাস করতে শুরু করেন। জুলাই আন্দোলনের সময় তিনি স্থানীয় সাংগঠনিক কর্মকাণ্ডে জড়িত ছিলেন এবং রামপুরা এলাকার সমন্বয়ক সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেন। দু হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থান এবং পরবর্তী সময়ে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি দাবিতে হওয়া আন্দোলনে হাদিকে অন্যতম তরুণ নেতৃত্বের একজন হিসেবে বিবেচনা করা হয়। দু হাজার পঁচিশ সালের আওয়ামী লীগ নিষিদ্ধকরণের আন্দোলনে তাকে প্রধান নেতৃত্বের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে এবং সেখানে ইনকিলাব মঞ্চকে ন্যাশনাল অ্যান্টি ফ্যাসিস্ট ইউনিটি ব্যানারের অধীনে থাকা সংগঠনগুলোর একটি হিসেবে দেখানো হয়। ইনকিলাব মঞ্চ জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতার অভিজ্ঞতা ও দাবিতে গঠিত সাংস্কৃতিক এবং রাজনৈতিক প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চ শরীফ ওসমান হাদির হাত ধরে প্রতিষ্ঠিত হয়। সংগঠনটির ঘোষিত লক্ষ্য হল সমস্ত আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্রব্যবস্থা গঠন, যেখানে গণতান্ত্রিক অংশগ্রহণ ও ন্যায় বিচার প্রধান মূল্যবোধ হিসেবে থাকবে। দু হাজার পঁচিশ সালে আওয়ামী লীগকে সন্ত্রাসী ও রাষ্ট্রদ্রোহী সংগঠন হিসেবে নিষিদ্ধ করার দাবিতে ন্যাশনাল অ্যান্টি ফ্যাসিস্ট ইউনিটি ব্যানারের অধীনে যে দেশব্যাপী আন্দোলন গড়ে ওঠে, সেখানে ইনকিলাব মঞ্চ অন্যতম অংশগ্রহণকারী সংগঠন হিসেবে সক্রিয় ভূমিকা রাখে। দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মধুর ক্যান্টিনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে শরীফ ওসমান হাদি বলেন, বিএনপি যদি পুরনো ধারার রাজনীতি করে ক্ষমতায় আসে, তবে তারা দুই বছরও ক্ষমতায় টিকতে পারবে না। তিনি সেখানে জনগণকেন্দ্রিক রাজনীতির ধারা গড়ে তোলার উপর গুরুত্বারোপ করেন এবং সতর্ক করেন যে শুধু সংসদে বসে দেশবিরোধী আইন করলে জনগণ তা মেনে নেবে না। অন্তর্বর্তীকালীন সরকারের কাঠামোগত দুর্বলতা এবং দৃশ্যমান পরিবর্তনগুলির ঘাটতির সমালোচনা করে হাদি সব দলের প্রতিনিধিত্ব নিশ্চিত করে মুহাম্মদ ইউনূসকে প্রধান করে একটি জাতীয় সরকার গঠনের প্রস্তাব করেন। দু হাজার পঁচিশ সালের জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসন মতিঝিল, শাহবাগ, রমনা, পল্টন, শাহজাদপুর নিয়ে গঠিত থেকে প্রার্থী হওয়ার ঘোষণা দেন এবং শরীফ ওসমান হাদি। তিনি ফেসবুক পোস্টের মাধ্যমে এলাকাবাসীদের সঙ্গে সরাসরি মতবিনিময় ও চা সিঙ্গারা আড্ডার আয়োজনের কথা জানান, যা স্থানীয় গণমাধ্যমে প্রচারিত হয়। দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক রাষ্ট্রপতি আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে প্রদত্ত মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর আদালত প্রাঙ্গণে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শরীফ ওসমান হাদি মন্তব্য করেন যে এই রায় পুরো পৃথিবীর জন্য নজির স্থাপন করেছে এবং কোনো স্বৈরাচার দীর্ঘকাল মানুষের উপর পীড়ন চালিয়ে যেতে পারে না। বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ প্রায় দুপুর দুইটা পঁচিশ মিনিটে রাজধানীর পল্টন বিজয়নগরের কালভার্ট এলাকায় তিনি মোটরসাইকেলে আসা অজ্ঞাত দুই অজ্ঞাত দুর্বৃত্তরা ওসমান হাদির চোয়ালে গুলি করে।
জুমার নামাজের পর।
সংঘটিত এই হামলার পর হাদিকে দ্রুত ঢাকা মেডিকেল হাসপাতালে জরুরি বিভাগে নেওয়া হয়। এরপর তাকে হাসপাতালের ওয়ান স্টপ এমার্জেন্সি সেন্টারে নেওয়া হয়। সেখানে তিনি বর্তমান সেখানে তিনি বর্তমান গভীর কোমায় আছেন এবং জিসিএস স্কোর তিন এবং তিনি মাইড্রিয়াসিসে ভুগছেন। জুলাই গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সমর্থকদের কাছ থেকে হত্যার হুমকি পাওয়ার কথা এক মাস আগেই জানিয়েছেন হাদি। তার উপর হামলাকারীরা এখনও চিহ্নিত না হলেও এটা নির্বাচন বানচাল ষড়যন্ত্রের অংশ মনে করছেন বিএনপিসহ বিভিন্ন রাজনৈতিক দল।